দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। পূর্বে আমরা অনেক ভিডিও দিয়েছিলাম অনেক পরিবারকে, আজকে আমরা আবার আসলাম সেই জান্নাতি আপুদের বাসায়। তাদের খোঁজখবর নিয়ে তারা কেমন আছে, কী অবস্থায় আছে। আপু কেমন আছেন?
ভালো আছে, আপনারা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। লেখাপড়া কেমন চলতেছে?
ভালোই চলতেছে।
ভালো চলতেছে না?
হ্যাঁ।
ও, তো এখন কি অবস্থা আপনার?
ভালো অবস্থা।
লেখাপড়ার বিষয়ে কোনো সমস্যা হচ্ছে?
না।
মানে আর কি ওই বই খাতা কেনা, ড্রেস আপ কেনা হচ্ছে না?
এগুলো তো একটু সমস্যা হচ্ছেই। হ্যাঁ।
আপনি কি সাহায্য সহযোগিতা পাইছেন?
না, এখনো পাইনি।
সাহায্য সহযোগিতা এখনও কেউ দেয় নাই, তাই না?
না।
তা আপনি আসলে কি চাচ্ছেন আমাদের কাছ থেকে, কি আশা করেন?
যেমন হলো গা স্কুল ড্রেস বা জামা কাপড়, আবার হলো গা ব্যাগ, বই এইসব।
মানে এগুলো হলে পরে ভালো হয়।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তা আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। আর যদি কোনো সহৃদয় ব্যক্তি তাদের পাশে দাঁড়ায় হেল্প সহযোগিতা করতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পরে তাদের সাথে যোগাযোগ করে দেবো। তো খাওয়া দাওয়া হয়েছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
কী খাওয়া দাওয়া হয়েছে?
আম্মু ভাত দিয়ে মাছ রান্না করছে।
ও, ভাত দিয়ে মাছ রান্না করছে না? তো প্রিয় দর্শক, জান্নাতি আপুর কথা শুনলাম। জান্নাতি আপু এখন লেখাপড়া করতেছে। তো এখন জান্নাতি আপুর বয়স কত?
18, 18।
18 বছর পড়ছে। মানে শুনলাম আবার যে এই বছরই 18 বছর পড়ছে না?
হুম।
মানে 18 বছর কেবল পড়লো।
কি?
ও আচ্ছা আচ্ছা। তো লেখাপড়া ভালো চলতেছে না মোটামুটি?
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন লেখাপড়া ঠিক মতন করে পড়তে পারি।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই দোয়া তো অবশ্যই করবো।
বিয়ে শাদী করার তো।
আচ্ছা, লেখাপড়া তো আপনি মোটামুটি করতেছেন। তো আপনার আম্মু বলল যে ভালো ছেলে পালে পরে দেখো বিয়ে দিয়ে দেবো। মানে আপনার আম্মু কিন্তু কিছুক্ষণ আগে আমাদের বলছে। তো এ কথা কি সত্যি? মানে ভালো ছেলে হলে বিয়ে করবেন?
হ্যাঁ।
বিয়ে করবেন না?
হ্যাঁ।
ভালো ছেলে হইলে, ভালো ছেলে আপনার দায়িত্ব নিল, কেমন ছেলে পছন্দ করেন?
হুম। যেমন ভালো ছেলে, যে খারাপ ব্যবহার করবে না, ভালো ব্যবহার করবে সবার সঙ্গে, বড়দের দেখলে সম্মান দিয়ে কথা বলবে, সেই ছেলেকে চাই।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারলাম, খুব সুন্দর।
তো আমরা চেষ্টা করব, আমাদের অনেকেই ফোন দেখে আমাদের এলাকায় থেকে ফোন দেয়, আশপাশে থেকে ফোন দেয়, বিভিন্ন জায়গায়। আমরা তো পাবনা অঞ্চলের ভিতরে ভিডিও করি, ঢাকা থেকে ফোন দিচ্ছে, দেখা যাচ্ছে যে গাজীপুর থেকে দিচ্ছে, টাঙ্গাইল থেকে দিচ্ছে, আবার দেখা যাচ্ছে যে কুমিল্লা থেকে দিচ্ছে, আবার দেশের বাইরে থেকে দিচ্ছে। তাদের মন থেকে যদি কেউ আগ্রহ করে, ইচ্ছে করে, সেরকম ভালো পাত্র হয়, যদি এই অসহায় পরিবারকে হেল্প সহযোগিতা করে পাশে থাকতে পারে, তাহলে অবশ্যই যোগাযোগ করে দেবো। তো প্রিয় দর্শক, আসলে যাদের হেল্প সহযোগিতা করার ইচ্ছা আছে বা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছা আছে, মিডিয়ার নাম্বার দেওয়া থাকবে, মিডিয়ার নাম্বারে <coughs> ফোন দিলে পারে তাদের সাথে যদি কথা বলতে চান, যোগাযোগ করতে চান, যোগাযোগ করিয়ে দেব। <coughs> জান্নাতি আপুকে তার মা এখন আর লেখাপড়া করাতে চাচ্ছে না, হিমশিম খাওয়া যাচ্ছে, টাকা পয়সা অভাবে লেখাপড়া মানে সেভাবে চালাতে পারতেছে না। আর গরিব ঘরের মেয়ে, বেশি লেখাপড়া তার মা করাবে না। তো একটা ভালো ছেলে পাইলে পরে বিয়ে দিবে, সেরকম একটা
শেষ করে দাও।
তাদের হচ্ছে ইচ্ছা আর কি। তো অনেক কথাবার্তা হলো, আজকে এ পর্যন্তই। আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে। তো আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।